হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে।
আর এই ব্রাশটা কিন্তু ওর পাপা গতদিনেই কিনে এনে দিয়েছে। আর যখন থেকে এই ব্রাশটা দেখেছে তখন থেকেই আর কি খাওয়া দাওয়া ঘুম সব ভুলে গেছে, সবসময় নিজের কাছে রাখছে আর যখন তখন ব্রাশ করা শুরু করে দিচ্ছে। এমনি সময়ে তো ব্রাশ করানোটা একটা চাপের বিষয়, কিন্তু এই যে নতুন ব্রাশ পেয়ে কিন্তু তার আর কোনো বিষয়ে কোনো জোর জবরদস্তি করা লাগছে না, সে নিজে থেকেই যখন সময় পাচ্ছে তখনই ব্রাশ করা শুরু করে দিচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু আজকে সকালের ব্রেকফাস্টে শুধুমাত্র দুধ গরম করে নিয়ে এসেছি, সেই সঙ্গে বিস্কিট নিয়ে এসেছি। এই দুধ বিস্কিটই খেয়ে নেবে সকাল সকাল। আর এই যে একটা নতুন অভ্যাস Dhritanshu তৈরি হয়েছে, সেটা হচ্ছে সকালবেলা আমাকে কাপড় ভাঁজ করা দেখতে পেলেই সঙ্গে সঙ্গে ও স্নান করে যেটা পরবে সেই জামাটা কিন্তু নিজে থেকেই পছন্দ করে বার করবে, আর ও যেটা বার করবে সেটাই তাকে পরিয়ে দিতে হবে, অন্য কোনো কিছু কিন্তু আমি তাকে পরাতে পারবো না। তো আজকেও কিন্তু সে তার নিজের পছন্দ মতো ড্রেসটা নিয়ে ওই যে দেখো ঘুরে বেড়াচ্ছে, ওটা স্নান করে উঠে পড়বে বলে। তো খাওয়া দাওয়ার শেষে তো একটুখানি পড়াশোনা করতে হবে বলো, তো পড়াশোনা কি করবে, খাতাতে লেখার আগেই তো নিজের হাতে পায়ে লেখে একেবারে ভর্তি করে ফেলেছে। তো যাই হোক, মোটামুটি কিন্তু ওকে নিয়ে বসলে সবগুলো পড়াশোনা করে, কিন্তু না বসলে ওইভাবেই ঘুরে বেড়াতে থাকবে। তো আমিও প্রত্যেক দিন চেষ্টা করি যাতে সবগুলো একবার করে রিভিশন করিয়ে দিতে, কিন্তু ওই যে আমাকে হাফ হাফ করে বলে দিতে হবে, তারপরে কিন্তু সে বাবু হাফ হাফ বলবে। তো যাই হোক, তাকে কিন্তু কিছুক্ষণ এভাবে পড়াশোনা করানোর পর আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে। তারপরে রান্না বান্নাগুলো সব ফিনিশ করে সমস্ত কাজ গুছিয়ে কিন্তু বসেছিলাম। আর ওই যে ওর পাপা কিন্তু পাকা পেঁপেও নিয়ে এসেছিলো, কিন্তু আমাকে বলে রেখেছিল যে কেটে রাখবে, তো আমি কেটে রেখেছি। আর কিছুটা আমি নিজে খেয়েও নিচ্ছি, কারণ অনেকটা পেঁপে সারাদিনের মধ্যে শেষ না করতে পারলে চলবে না, সেই জন্য আমি কিছুটা কেটে নিয়েছি খাবো বলে। আর হাফটা পরিষ্কার করে রেখে দিয়েছি, ওর পাপা আসলে কেটে দেবো। আর এই দেখো আমার ছেলে সে নিজে খাওয়াবে না একটুকুও, আমাকে খাওয়াতেই ব্যস্ত। তো অলরেডি কিন্তু আমার রান্নাবান্না সব হয়ে গেছে। তারপরে কিন্তু স্নানে যাওয়ার আগে এই যে দেখো ঘরটা পুরো এলোমেলো করে রেখেছে, সারা বিছানাতে খেলনা ফেলে রেখেছে, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর ওই যে পেঁপে কেটে এনেছি, পেঁপে তো Dhritanshu খাবে না, সেই জন্যে কী করে সবগুলো ফিনিশ করবে, সেই জন্যে জোর কদমে কিন্তু তার চেষ্টা চলছে আমাকে খাওয়ানোর। সে সমানে ওই চামচে করে নিচ্ছে, আর কতক্ষণে আমি খাবো তার সেই চেষ্টা। আর তারপরে এখানে দেখো বদমাশি করছে, ফোনে রিলস ভিডিও দেখে, তো রিলসের ভিতরে দেখেছে এভাবে চেটে চেটে এঁঠো করে কিন্তু অন্যকে লুকিয়ে লুকিয়ে খাইয়ে দেয়। তাই Dhritanshu আমার সামনেই কিন্তু সমস্তটা ওভাবে চেটে চেটে দিয়ে তারপরে কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছে।
তো যাই হোক, আমার Dhritanshu তো পেঁপে খেলো না, তো তার আবদার হচ্ছে সে একটুখানি মুড়ি চানাচুর খাবে, যে কারণে আমি আবার বাটির মধ্যে একটুখানি মুড়ি চানাচুর দিয়েছি। তো আমি বলছি একটু দেখি তুমি বাটিতে কী নিয়েছো, তো সে কিছুতেই আমাকে দেখাবে না। আসলে ওই যে দেখছে আমি ক্যামেরাটা অন করে ভিডিও করছি, যে কারণে কিন্তু এখানে ওখানে ছুটে ছুটে পালিয়ে বেড়াচ্ছে, আর আমিও কিন্তু ওর পিছে পিছে দৌড়াতে থাকছি। তো চলো আজকে দুপুরে কী কী রান্না করেছি তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। তো এখানে করেছি ঢ্যাঁড়স আলু ভাজা, সেই সঙ্গে আলু, বেগুন, কাঁচা ছোলার একটা তরকারি, সেই সঙ্গে দুই রকম ডাল রান্না করেছি। আর এই যে ওর পাপার জন্য পেঁপে কেটে রেখে দিয়েছি। তারপরে কিছু বাসন তো এখানে ধুয়ে রেখেই দিয়েছিলাম, সেগুলো জল ঝরে গেছে বলে এখানে সব গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এবারে কিন্তু ঘরটা পরিষ্কার করে চলে যাব স্নানে। স্নান সেরে এসে ভাতটা বসাবো, আর তারপরে কিন্তু পুজো দেবো। আর তার মধ্যে কিন্তু ওর পাপা চলে আসবে, আমরা সবাই একসাথে খেতে বসে পড়বো। তারপর কিন্তু বাদবাকি সমস্ত কাজগুলো সেরে নিয়েছিলাম। তারপর স্নান করে এই যে খেতে বসে গেছি সবাই মিলে। আর এই দেখো আমার Dhritanshu কিন্তু বড় হয়ে গেছে, সে কিন্তু আর আমার হাতে খাবে না, বা আমি যে থালাতে খাই সে থালাতেও খাবে না, তার এখন আলাদা থালা দিতে হয়, সে নিজে নিজে এরকম হাতে তুলে খেয়ে নেয়। তো দেখো আজকে তো আমি একেবারে দেখে অবাক হয়ে গেছি, আমার Dhritanshu তো নিজে কত ভালো করে গুছিয়ে গুছিয়ে খাচ্ছে। আর মাঝে মাঝে কিন্তু আমাকে বলছে একটু ডাল দাও, একটু আলু ভাজা দাও, এমন করে করে বলছিল।
তো তারপরে কিন্তু বিকালে চলে এসেছিলাম একটুখানি বাজারে, কারণ তার পরের দিনই হচ্ছে হোলি, রং খেলা। তো Dhritanshur জন্য তো কিছু কিছু জিনিস কিনতে হবে বলো, সেই জন্য আমরা বাজারে চলে এসেছিলাম। আর তারপরে একটুখানি পার্কে ঘুরে আমরা এই যে রঙের দোকানে চলে এসেছি। এসে কত সুন্দর সুন্দর ফিচকিরি, রং সব কিছু দেখছিলাম। তো সেখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস আমরা এখান থেকে কিনে নিলাম। এই যে আবির, ফিচকিরি, বেলুন নেওয়া হয়েছে। আর ওই মুখোশটা আর ওই জামাটা আমি গত বুধবারেই কিন্তু আন্টির সাথে বাজারে গিয়েছিলাম, সেখান থেকেই Dhritanshuকে কিনে দিয়েছি। আর ছেলে আমার বাড়িতে এসে কিন্তু আবদার করছিল অরেঞ্জ খাবে বলে, তাই এখানে একটুখানি ওর জন্য অরেঞ্জ পরিষ্কার করে দিচ্ছে ওর বাবা। আর ফেরার পথে কিন্তু কিছু সবজিও নিয়ে আসা হয়েছে, সেগুলো আমি গুছিয়ে রাখছিলাম। এই যে একটা লকি আনা হয়েছে, আর বিটরুট আনা হয়েছে, একটা গাজর এমনি দিয়েছে দোকান থেকে, আর পেঁয়াজ আনা হয়েছে, আর এই যে ফুলকপি। তো আজকে রাতে কিন্তু শুধুমাত্র ফুলকপি আলুর একটু কষা করেছিলাম, আর খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। আর আজকে কিন্তু আমি দুদিনের ভিডিও একসাথে করেই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি চলে আসলাম কিন্তু নেক্সট দিন মর্নিংয়ে, মানে হোলির দিন সকালে। আর সকালবেলা আমার Dhritanshu ব্যালকনিতে এসে দেখেছে পাশের বাড়ির ছাদে বাচ্চারা সব রং খেলছে। আর তখনই কিন্তু আমার Dhritanshu একেবারে পাগল হয়ে গেল রং খেলার জন্যে। সঙ্গে সঙ্গেই সমস্ত এই যে দেখছো
আবিরের প্যাকেটগুলো নিয়ে চলে এসেছে, বেলুনগুলো সব খুলে ফেলেছে। তারপর আমি বাধ্য হয়ে সমস্ত আবির এখানে বার করে দিলাম। আর বার করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার Dhritanshu নিজে রং মেখে আমাকে, ওর বাবাকে, সবাইকে হ্যাপি হোলি বলে দিয়েছে, রং মাখিয়ে দিয়েছে। খুবই একটা আনন্দের মুহূর্ত তৈরি হয়েছিল কিন্তু এই সময়টাতে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ Dhritanshu কত খুশি হয়ে থালা থেকে আবিরগুলো নিয়ে এসে কিন্তু আমাকে মাখিয়ে দিচ্ছে, ওর বাবাকেও কিন্তু এভাবে মাখিয়ে দিচ্ছিল আর হ্যাপি হোলি বলছিল। তো আমিও ওকে আবির মাখিয়ে দিয়েছিলাম। এবার আমি ওকে যেভাবে মাখিয়েছিলাম Dhritanshu কিন্তু সেমভাবে আমাকে মাখিয়ে দিচ্ছিল। মানে এই মুহূর্তটা যে আমার কাছে কতটা স্পেশাল সেটা আমি বলে বোঝাতে পারছি না। এটা মনে হচ্ছে সবার কাছেই, কারণ Dhritanshu কিন্তু এখন অনেকটাই ফিল করতে পারে কোনটা হোলি বা কোনটা জন্মদিন, সেই জন্য তো ভীষণই ভালো লাগছিল। তো ঘুম থেকে ওঠার পরেই তো শুরু হয়ে গেল মা আর ছেলের রং খেলা। অগত্যা আমার বর কী করবে, তার তো খুব চা খেতে ইচ্ছে হচ্ছিল, তাই সে আজকে কিন্তু নিজেই চা বানিয়ে নিয়ে আসলো আর আমি একটুখানি মুড়ি চানাচুর নিয়ে আসলাম। তো এই যে এভাবে কিন্তু আমরা মুড়ি চানাচুর আর চা খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু তিনজনে মিলে চলে গেলাম বাইরে রং খেলার জন্যে। আর চলে আসলাম আমরা পুরানো যে ঘরটাতে ছিলাম সেখানে। তো আন্টি দেখো কত ধরনের পকোড়া বানিয়েছে, সেগুলো খাওয়া দাওয়া করলাম। তারপরে এরকম রাস্তার মধ্যে আমরা সবাই হোলি খেলতে ব্যস্ত হয়ে পড়েছি। আর Dhritanshu দেখো ফিচকিরির মধ্যে এইসব বেলুনগুলো ফুলানোর জন্য ব্যস্ত ছিল। তো আমরাই কিন্তু ওখানে ফার্স্ট গিয়ে হাজির হয়েছি। তারপর কিন্তু প্রত্যেকটা বিল্ডিং থেকে সমস্ত বাচ্চারা, বড়রা সবাই চলে এসেছিলো। সবাই মিলে একসাথে কিন্তু অনেক মজা হয়েছে, অনেক মজা করে আমরা এখানে হোলি খেলেছি। তো Dhritanshu তো প্রথমে এখানে ভীষণই আনন্দ করে রং খেলছিল, তারপরে এত পরিমাণে কান্নাকাটি শুরু করলো, আমরা কিন্তু চলে আসতে বাধ্য হলাম। আসলে কি হয়েছে বলো তো, ওর বেলুনে কেউ হাত দিলে হবে না, ও বালতির ভিতরে যে জল নিয়েছে সেই জল অন্য কেউ নিতে পারবে না, আর ও সবাইকে ধরে ধরে মারবে, ওর গায়ে কেউ টাচ করতে পারবে না, যে কারণে সে ওখানে থাকতে পারলো না। তাকে নিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। তো যাই হোক, সকালে কিন্তু সে তেমন খাওয়া দাওয়া করেনি, যার কারণে আমি এখানে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি। আর সে অনেক দুঃখ পেয়েছে, কারণ সেখানে একটা দাদা ছিল, তার থেকে এক দু বছরের বড় বয়সে, সে তার কাছে যে বেলুনটা ছিল সেটা ফাটিয়ে দিয়েছে, যে কারণে তার খুব কষ্ট হয়েছে। সে বাড়িতে এসে কিন্তু একা একা আমাকে বলেছে। আর আমরা এভাবে ঘরেই ছিলাম, ওর বাবা কিন্তু আবারও চলে গিয়েছিল বন্ধুবান্ধবের সাথে রং খেলার জন্যে। আর এই দেখো, তারপরে ভাবলাম রান্নাবান্না তো সারতে হবে, যে কারণে এই যে ছেলে আর আমি দুজনে মিলে রান্নাবান্না শুরু করে দিলাম। আর সে কারণে একটা কলাই ছিল বাড়িতে, ভাবলাম একটুখানি পকোড়া বানিয়ে নিই। তো এখানে কিন্তু একটুখানি কাঁচা কলার পকোড়াও বানিয়ে নিয়েছিলাম। আর এই যে দুপুরে কিন্তু রান্না করেছিলাম সয়াবিন আলু, তো এটা দিয়েই কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। আর তারপরে কিন্তু ওই সন্ধ্যের টাইমটাতে একটুখানি বাজারে চলে গিয়েছিলাম। আসলে শুক্রবার এখানে ভাবলাম মার্কেট বসবে, কিন্তু হোলির জন্যে টোটালি সমস্ত মার্কেট বন্ধ। তো আমরা কি করব, আমরা ভাবলাম আজকে তো দুপুরে চিকেন আনার কথা ছিল, চিকেন আনা হলো না, যে কারণে রাতে তো না হলে চলবে না, যে কারণে বাজারে যাওয়া হয়েছিল। তো Dhritanshu দেখলে একটুখানি আইসক্রিম খেয়ে নিল, আমরা একটু আখের রস খেয়ে নিলাম। আর এই দেখো, এই গুজিয়াগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগছিল খেতে, যে কারণে একটুখানি কিনে নিয়ে এসেছি, সেই সঙ্গে কিন্তু চিকেনও কিনে নিয়ে এসেছি। আর আজকে রাতে আমাদের রান্নাবান্নার মধ্যে ছিল শুধুমাত্র চিকেন আর ভাত।
তো আজ কিন্তু দুদিনের ভিডিও একসাথেই পোস্ট করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।